আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের ভর্তার রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই ভর্তা, খেতে অসম্ভব মজার। এই ভর্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আপনি যদি এভাবে কাউকে ভর্তা বানিয়ে খাওয়ান তাহলে আপনার প্রশংসা করতে বাধ্য। চলুন তাহলে জেনে নেন কিভাবে আমি এই ভর্তাটি তৈরি করেছি। এই ভর্তাটি তৈরি করার জন্য লাগবে আম। আমি এখানে প্রথমে তিনটি আম নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমের খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমের খোসাটি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন এই আমের চাকগুলো যেন হয় পাতলা, খুব বেশি মোটা করে কেটে নেওয়া যাবে না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এভাবে তিনটে আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি এভাবে তিনটি আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ কাসুন্দি। এবার দুটি চামচের সাহায্যে সবগুলোকে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই ভর্তাটি এতটাই মজার হয়েছে যে আমরা মা ছেলে দুজন মিলে অর্ধেকটি ভর্তা খেয়ে ফেলেছি। আমার ছেলেও অনেক পছন্দ করেছে এই ভর্তাটি। দেখুন ছোট ছোট হাত দিয়ে সুন্দর একাই উঠিয়ে খাচ্ছে। দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খেতে খেতে আবারও দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।